ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের দরবারে আমি বসে আছি। ঘটকপুকুর মিনাকা থেকে কিছু মানুষ ফুরফুরা শরীফের জমিনে গেলেন, গিয়ে লরি ভাড়া করে গিয়েছে। গিয়ে একটা লোক ভাইজানের দরবারে গিয়েছে। ভাইজান বলছে, বাবা ছেলে কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বলছে, এ বাবা কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বললেন, এই বাবা কথা বল, আল্লাহ। বলার সঙ্গে সঙ্গে ছেলেটা আল্লাহ বলে চিৎকার করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান বললেন, বাবা চলে যাও, উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে এসো। ছেলেটা উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, ভাইজানের দরবারে আসছে না। ভাইজান মনে মনে করলেন, যে ছেলেটা এলো সে ছেলেটা কোথায় গেল? বর্তমান সমাজে কিছু মুসলমান ঘরের কুলাঙ্গার আছে, তারা আলেমদের গালাগালি করে, তারা পীরজাদাদের গালাগালি করে, তারা আল্লাহর ওলিদের গালাগালি করে। যারা আল্লাহর ওলিদের গালাগালি করে তাদের কপালে তিনটি বদনসিব লেখা থাকবে। নাম্বার ওয়ান, তার যত টাকা পয়সা থাকুক না কেন, যত বিল্ডিং বালাখানায় থাকুক না কেন, তার জীবনে কখনো কোনোদিন শান্তি থাকবে না। দ্বিতীয় নাম্বার, সে লাঞ্ছিত হবে, কানকিদাস্তির মধ্যে পড়বে। তৃতীয় নাম্বার, সে যখন মৌত হবে, তার যখন মৌত হবে, সে বেঈমান হয়ে কবরে যাবে। আলেমদের গালাগালি দেওয়ার ঝোঁক কবরে গিয়ে মিটে যাবে। তুমি বাপের গালাগালি করছো, মায়ের গালাগালি করছো, দাদার গালাগালি করছো, রেহাই পেয়ে যাবে। তুমি আলেমদের গালাগালি করছো, তুমি পীরজাদাদের গালাগালি করছো, তুমি আল্লাহর ওলিদের গালাগালি করছো, তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে থাকো না। তুমি গাল দিচ্ছ কার? একটা পীরজাদার, যে ব্যক্তিটা জাতির জন্যে, দেশের জন্যে, গরিব মানুষের জন্যে রাতের পর রাত, দিনের পর দিন খেয়ে না খেয়ে রাতের ঘুম হারাম করে চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কত কান্না কানে, কত রোনাজারি করে, কাদের জন্যে? আমাদের জন্যে।
ও ভণ্ড, ও চিটিংবাজ, কমেন্টে গালাগালি করছো। যারা আলেমদের গালাগালি করে, যারা পীরজাদাদের গালাগালি করে, যারা আল্লাহর ওলিদের গালাগালি করে, এরা বাপের অবৈধ সন্তান। নিজের মন গড়া কথা বলিনি, কিতাব থেকে বলছি। দূর থেকে গালাগালি করে এদেরকে বলি তো, তোর যদি ভালো লাগে তুই একবার যা ফুরফুরা শরীফের দরবারে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মুখের পানে পাঁচটা মিনিট তাকা, তুই বুঝতে পারবি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ওলি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আলেমদের গালাগালি, পীরজাদাদের গালাগালি, তোর কুত্তার হালে মওত হবে। বর্তমান সমাজে কিছু মুসলমান আছে, এরা কুত্তার চেয়েও খারাপ। আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাক বহু আগে বলে দিয়েছে বালহুম আদাল, এরা জেনেও জানে না, বুঝেও বোঝে না, এরা কুত্তার চেয়েও খারাপ। আমি বললে তো আমার সঙ্গে মারামারি করতে আসবে, মাহফিলে এসে মাথা দেবে। আল্লাহর সঙ্গে মারামারি করো। আল্লাহ পাকের কোরআন, কোন আলেম যদি এটা কাটতে পারে, গলায় জুতোর মালা দিয়ে ঘুরবো। বর্তমান সমাজে কিছু মুসলমান ঘরে অবৈধ সন্তান আছে, এরা কুত্তার চেয়েও খারাপ। আল্লাহ বললেন বালহুম আদাল, এরা আলেমদের গালাগালি করে, এরা পীরজাদাদের গালাগালি করে, এরা আল্লাহর ওলিদের গালাগালি করে। ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের দরবারে আমি বসে আছি। ঘটকপুকুর মিনাকা থেকে কিছু মানুষ ফুরফুরা শরীফের জমিনে গেলেন, গিয়ে লরি ভাড়া করে গিয়েছে। গিয়ে একটা লোক ভাইজানের দরবারে গিয়েছে। ভাইজান বলছে, বাবা ছেলে কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বলছে, এ বাবা কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বললেন, এই বাবা কথা বল, আল্লাহ। বলার সঙ্গে সঙ্গে ছেলেটা আল্লাহ বলে চিৎকার করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান বললেন, বাবা চলে যাও, উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে এসো। ছেলেটা উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, ভাইজানের দরবারে আসছে না। ভাইজান মনে মনে করলেন, যে ছেলেটা এলো সে ছেলেটা কোথায় গেল? বাইরে বেরিয়ে দেখলেন সেই ছেলেটাকে ঘিরে অন্তত দু আড়াইশো লোক মুখের পানে তাকিয়ে অত্যন্ত দিবানা হয়ে গিয়েছে। কারণ সেই ছেলেটা আঠারো বছর বোবা। যে ছেলেটা আঠারো বছর বোবা পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের কাছে গিয়ে কথা বলতে শিখলো, সেই লোকটাকে তুমি গালি দিচ্ছ, সেই লোকটাকে উল্টো পাল্টা কমেন্ট করছো। আল্লাহর ওলিকে যদি দেখতে চাও চলে যাও ফুরফুরা শরীফের জমিনে, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের মুখের পানে পাঁচটা মিনিট গিয়ে তাকিয়ে দেখো, বুঝতে পারবে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ওলি। কাকে উল্টো পাল্টা কমেন্ট করছো? বর্তমান সমাজের কিছু মোল্লা মৌলবী আছে, তারা ফুরফুরাকে নিয়ে বাজে কমেন্ট করে। যে অন্যায় করছে তাকে বলো না, তুমি ফুরফুরাকে নিয়ে উল্টো পাল্টা কমেন্ট করছো, ফুরফুরাকে নিয়ে উল্টো পাল্টা বাজে বাজে কমেন্ট করছো কেন? ফুরফুরা শরীফের জমিনে মোজাদ্দেদের জামানের কত অবদান ছিল জানেন? এই বাংলা জমিনে লুঙ্গির বদলে ধুতি পরতো, মনসার গলায় মালা দিত, সেরেক বেদাতে ডুবেছিল। ফুরফুরা শরীফের জমিনে মোজাদ্দেদের জামান তামাম বিস্তীর্ণ জায়গা ঘুরে ঘুরে রাতের ঘুম হারাম করে চোখের পানি ফেলে সেরেক বেদাত থেকে উৎখাত করে এই বাংলা জমিনে একটা গোলাপ ফুলের বাগান তৈরি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।